শিক্ষার্থীদের কল্পনা ও স্বপ্ন দেখার আহ্বান ইউনূসের। কাতারের দোহায় কাতার বিশ্ববিদ্যালয়ে ‘তিন শূন্যের পৃথিবী’ শীর্ষক অনুষ্ঠানে শিক্ষার্থীদের বড় স্বপ্ন দেখতে এবং ‘তিন-শূন্য মানুষ’ হিসেবে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, তোমরা মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম, তোমরাই সুপারম্যান আর সুপার উইম্যান। তিনি শিক্ষার্থীদের ধন সম্পদ কেন্দ্রীকরণের পরিবর্তে এমন একটি নতুন পৃথিবী গঠনের স্বপ্ন দেখতে বলেন, যেখানে আত্মবিধ্বংসী পদ্ধতির কোনো স্থান থাকবে না। অনুষ্ঠানের শুরুতে ইউনূসকে বিশ্ব মানবতার কল্যাণে অবদানের জন্য সম্মাননা দেওয়া হয়। নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস তার ‘তিন-শূন্য’ ধারণা, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নিট কার্বন নিঃসরণ তুলে ধরেন। তিনি বলেন, যদি তুমি কল্পনা করো, সেটা তোমাকে সাহায্য করবে। কল্পনাকে অবহেলা করো না। ব্যাংকার টু the poor বইয়ের লেখক ইউনূস উদীয়মান একটি মানবকেন্দ্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain, জ্বালানি উপদেষ্টা Fouzul Kabir
Everyone for coming. Thank you to the state of Sector economics. Our
আজকে আমাদের
খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এসডিজি মুখ্য সমন্বয়কারী লামিয়া মোর্শেদ ও প্রেস সচিব শফিকুল আলম।
জন্য ইয়াং পিপলদের জন্য যে মেসেজ, হ্যাঁ, সেটার উপর উনি ওনার যে 3-0 নিয়ে যে ওনার vision, zero unemployment, zero poverty, zero net carbon emission, এটা নিয়ে যে ওনার যে ভিশন সেটাকে উনি আউটলাইন করেছেন। উনি বলেছেন যে কিভাবে আমাদের আসলে যে সিভিলাইজেশন আমরা যেটা করেছি সেটা অ্যাকচুয়ালি সেলফ ডিস্ট্রাকটিভ, এইখান থেকে আমাদের বেরোতে হবে। এই জন্য আমরা যে একদম আনরেগুলেটেড আনব্রাইডেল যে আমরা কনজামশন করছি, খালি কিনছি কিনছি কিনছি, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে এসে আমাদের নতুন একটা সিভিলাইজেশন করতে হবে এবং এই সিভিলাইজেশনের মূল ভিত্তি হবে ওনার এই 3-0, সেটা নিয়ে উনি বলেছেন। আর।